কালকে রাতে যখন আমি আমার ভিডিওর কমেন্ট সেকশন চেক করে যাই তখন দেখতে পাই অধিকাংশ সাবস্ক্রাইবারই স্কুলে পড়ে, যার কারণে আমার দেখানো অ্যাপসে তারা সময় দিতে পারে না এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারে।
পাই
তাদের কমেন্টস এবং তোমাদের কথা চিন্তা করে কিন্তু আজকে এমন একটি ভিডিও নিয়ে চলে আসছি।
পারে না
এই ভিডিওটি দেখলে তুমি কিন্তু খুব সহজে চোদ্দোশো ডায়মন্ড নিজের free fire অ্যাকাউন্টে টপ আপ করে নিতে পারবা, তা আবার সম্পূর্ণ free। যারা যারা স্কুলে পড়ো তাদের জন্য রয়েছে স্পেশাল একটা সারপ্রাইজ।
আর ফ্রিতে
যারা যারা ছোট আমার ভিডিও দেখো তারা কিন্তু চাইলে দশটি উইকলি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারো। কিভাবে নিবা একটু পরে তোমাদেরকে জানিয়ে দিব। কিন্তু গাইস তোমরা তো জানো আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো আমাদের নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে নাকি তোমরা কিন্তু স্ক্রিনে দুই পাশে দেখতে পারতেছো। এই দুই ভাইকে কিন্তু আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিচ্ছি, কারণ আমাদের নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে নাকি তারা এই দুইজন। এন্ড গাইস তাদের যে আমি দুইটি উইকলি গিভওয়ে করছি তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়ে রাখছি, চাইলে সেই টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে তুমি দেখতে পারো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর হ্যাঁ গাইস আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুটি উইকলি গিভওয়ে থাকছে। উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু হবে না। এন্ড গাইস ইদানিং কিন্তু আমাদের ভিডিও ভিউজ কিন্তু অনেক কম যাচ্ছে এবং অনেক মানুষের কাছে কিন্তু আমাদের ভিডিও পৌঁছাচ্ছে না, যার কারণে তোমরা কিন্তু শেয়ার বাটনে ক্লিক করে বেশি বেশি করে কপি লিঙ্ক করবা এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবা, তাহলে কিন্তু তুমি উইকলি গিভওয়ে পার্টিসিপেট করে যাবা।
না
এবং শেষমেশ কমেন্ট বক্সে এসে তোমার গেম ইউএটা দিয়ে গেলেই কিন্তু হয়ে যাবে।
বা
ভিডিও উইকলি গিভওয়েকে আমরা কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে প্রকাশ করে দেবো।
যাবে
গাইস তোমরা কিভাবে free fire dimond টপ করবে সেটা দেখানোর আগে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস আসসালামু আলাইকুম, this Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বরং একটা ভিডিওর সাথে হাজির গেলাম আমরা। ভিডিও টাইটেল আনতে আমি যদি বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো তাহলে এবং ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। গাইস তোমাদের ভিডিও শুরুতে যেটা বললাম, তোমরা যারা আমার স্টুডেন্ট আছো, যারা আমার ভিডিও দেখো, তোমরা চাইলে কিন্তু দশটি উইকলি গিভওয়ে ফ্রিতে পেতে পারো।
পারো
উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট বি ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজ botla shanto, এই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখতে হবে। যখন সেই ফেসবুক পেজে দশ হাজার অথবা এক হাজার ফলো কমপ্লিট হবে তখন কিন্তু আমি দশটি উইকলি গিভওয়ে করে দেবো।
তো
এক্ষুনি চলে যাও ডিসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজটাকে ফলো করো এবং এক হাজার ফলোয়ার কমপ্লিট করে দাও, সেখানে কিন্তু আমি দশটি উইকলি গিভওয়ে করে দিবি।
দিব
কিন্তু প্রত্যেকটা পোস্টে রিয়াক্ট থাকতে হবে এবং কমেন্ট বক্সে এসে তোমার কিন্তু গেম ইউটা দিয়ে যেতে হবে, না হলে কিন্তু উইকলি গিভওয়ে তুমি পাবা না। এন্ড গাইস আজকের ভিডিওতে তোমাকে দেখাবো তোমরা কিভাবে খুব সহজে খুব অল্প কাজ করার মাধ্যমে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। তো তোমাদের যে রেওয়ার্ড অ্যাপটি দেখাবো সেই রেওয়ার্ড অ্যাপটি কিভাবে ডাউনলোড করবা সেটা দেখাবো ভিডিও শেষে। ফার্স্ট তোমাকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে দেখানো যায়। গাইস ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা স্পন্সর দেওয়া না গেলে কি হয়, চলো একটা স্পন্সর দিয়ে আসি, চলে স্কিপ করতে পারো।
হ্যাঁ গাইস, তোমরা চাইলে যে কোনো ম্যাচের উপর প্রেডিকশন করে টাকা ইনকাম করতে পারো।
এছাড়া
এছাড়া অনেক সহজ গেম দেওয়া আছে যেগুলো গেম খেলে কিন্তু তুমি আর্নিং করতে পারো। আমি কথা বলছি বর্তমান বিশ্বের অন্যতম আর্নিং সাইট অনলাইনের অনেক্সের কথা, বিশ্বের বড় বড় ইনফ্লুয়েন্সাররা।
যার সাথে যুক্ত আছে আর এই ব্র্যান্ড দিচ্ছে আমার সব সাবস্ক্রাইবারদেরকে free স্পিনের মাধ্যমে অনেক পুরস্কার জেতার সুযোগ। তাই যদি তুমি এটি এখনো ট্রাই না করে থাকো তাহলে মিস করছো। কমেন্ট বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করো, লিঙ্কটিতে ক্লিক করে তোমার পুরস্কার তুমি বুঝে নাও। আর হ্যাঁ, পুরস্কার পেতে অবশ্যই আমার প্রোমো কোড বটলা এস এটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করো। তোমার পুরস্কার তুমি চাইলে বিকাশ ও নগদের মাধ্যমে উত্তোলন করে নিতে পারো। তাহলে আর দেরি কিসের, রেজিস্ট্রেশনের জন্য কমেন্টে থাকা লিঙ্কটিতে ক্লিক করো অথবা গুগলে গিয়ে সার্চ করো অনেক। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড বটলা এস ব্যবহার করতে ভুলবে না। এইসব অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তার নিজ দায়িত্বে ডিপোজিট করবেন।
সো গাইস ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে তোমায় কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসতে হবে। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসলে তোমরা দেখতে পারবে আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। সিম্পলি তোমরা আমার ওয়েবসাইটের ভিতর চলে আসবা। দেন আমার ওয়েবসাইটে এসে তোমরা উপরের দিকে একটা থ্রি লাইন বাটন দেখতে পারবা। সিম্পলি সেই থ্রি লাইন বাটনে একটা ক্লিক করে দিবা। দেন একটা সার্চ বক্স দেখতে পারবা, সিম্পলি এখানে সার্চ করে দিবা এফ জিরো থ্রি এটা লিখে সার্চ করে দিলে সামনে এরকম একটা পোস্ট অথবা থাম্বনেল শো হয়ে যাবে। সিম্পলি সেখানে ক্লিক করে দিবা। দেন নিচের দিকে দেখতে পারবা একটা সাইন আপ বাটন দেওয়া আছে, সিম্পলি সেই সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিবা। দেন তোমরা কিন্তু এরকম একটি সাইডে চলে আসবা। তোমাদের কিন্তু ফার্স্টে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে অথবা ফোন নাম্বার দিয়ে এই অ্যাপটিকে সাইন আপ করে নিতে হবে অথবা এই ওয়েবসাইট থেকে সাইন আপ করে নিতে হবে। তার জন্য ফার্স্টে তোমরা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা, দেন একটা পাসওয়ার্ড দিবা, দেন নিচে কিন্তু সেম পাসওয়ার্ড দিয়ে তুমি নিচের থেকে দেখতে পারবে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট নামের একটা অপশন দেওয়া আছে। সিম্পলি সেই অপশনে একটা ক্লিক করে দিবা। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে খুব সহজে তুমি কিন্তু অ্যাপের হোম পেজে অথবা ওয়েবসাইটটির হোম পেজে তোমরা চলে আসবা। এবার এখান থেকে আমাদের free fire diamond অফ করতে হলে চলে আসতে হবে প্রোফাইল বাটনে। দেন প্রোফাইল বাটনে চলে আসলে উপরে দেখতে পারবে একটা উইথড্র অপশন দেওয়া আছে। সিম্পলি সেই উইথড্র অপশনে একটা ক্লিক করে দিবা। দেখতে পাচ্ছ আমাদের ব্যালেন্সে কিন্তু জিরো টাকা দেওয়া আছে। দেন নিচের দিকে কিন্তু একটা ব্যাংক নামে একটা অপশন দেওয়া আছে, সিম্পলি সেই অপশনে একটা ক্লিক করে দিবা। দেন উপর থেকে একটা বিকাশ সিলেক্ট করে দিবা অথবা নগদ সিলেক্ট করে দিবা। দেন তোমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখান থেকে তোমরা কিন্তু তোমাদের যে নামটি দেওয়া আছে প্রথমে তোমাদের যে নাম আছে সেই নামটি দিয়ে দিবা তোমাদের, অথবা বিকাশ অথবা নগদ নাম্বার সেকেন্ড নাম্বারে দিয়ে দিবা। দেন তিন নাম্বারে একটা কনফার্ম ইমেল দিয়ে দিবা। দেন চার নাম্বারে কিন্তু তোমাদের সেম কিন্তু বিকাশ অথবা নগদ নাম্বার এখানে দিয়ে দিবা। হয়ে গেলে তোমরা নিচের দিকে সেভ বাটন দেখতে পাচ্ছ, সিম্পলি সেই সেভ বাটনে একটা ক্লিক করে দিবা। তোমরা কিন্তু এখানে আমাদের যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটটি কিন্তু অ্যাড করে ফেলেছো। এবার তোমরা বলবা ভাই তুমি তো বলেছিলে free fire diamond top করে নিয়ে দেখাবো, তোমরা কেন এরকম অপশন দেখাবে? তোমরা যদি এখানে কাজ করো এবং কাজ করে যদি টাকা জমা, সেই টাকা কিন্তু তুমি বিকাশ এবং নগদের মাধ্যমে উইথড্র করে নিতে পারবা। সেই টাকা চাইলে কিন্তু তোমার পরিচিত যে কোনো একটা diamond top up seller website থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা এই টাকার বিনিময়ে। এই অ্যাপ থেকে কিন্তু টাকা ইনকাম করতে হলে তোমার কিন্তু অবশ্যই কিছু মিশন এবং টাস্ক কমপ্লিট করতে হবে, যেগুলোর মাধ্যমে খুব সহজে তুমি টাকা ইনকাম করতে পারবা। তার জন্য তুমি সিম্পলি অ্যাপের হোম পেজে চলে আসবা। হোম পেজে চলে আসলে দেখবে এরকম একটা সেম সাইট আমি এর আগে দুই নম্বর একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। সেই সাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের পেমেন্ট করেছে, সেটা লাইভ প্রুফ কিন্তু আমি দেখিয়েছিলাম। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেই ভিডিওটা ওয়াচিং করে রাখতে পারো। তোমরা আমাকে বলেছো ভাই এরকম সাইটের মতো আরো কিছু সাইট দেখাতে যাতে তোমরা খুব সহজে টাকা ইনকাম করতে পারো। ফার্স্ট অফ অল বলে নিতে চাই এটা কিন্তু কোনো প্রকার স্পন্সর ভিডিও। এখান থেকে টাকা ইনকাম করার জন্য তোমরা দেখতে পারবে প্রথমে তাদের কিন্তু একটা অ্যাপ ডাউনলোড দেওয়া আছে। তোমরা যদি তাদের এই অ্যাপটিকে ইনস্টল করো তোমার মোবাইল ফোনে, তাহলে তুমি বারো টাকা সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবা। তোমরা নিচে দিকে দেখতে পারবো আরো অনেক ধরনের মিশন দেওয়া আছে, কিন্তু এই মিশনগুলো কিন্তু আনলক অবস্থায় আছে। এই মিশনগুলো কমপ্লিট করতে হলে তোমার কিন্তু অবশ্যই এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য তোমরা সিম্পলি এখান থেকে যে নিচের দিকে একটা স্ক্যানার বাটন দেখতে পাচ্ছ, সেই স্ক্যানার বাটনে একটা ক্লিক করে দিবে। দেন গেট নাম্বার এই অপশনে একটা ক্লিক করে দিবা। তোমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখান থেকে তোমার যে মোবাইল নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সিম্পলি সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবা। দেন গেট কি এই অপশনে একটা ক্লিক করে দিবা। দেন নিচে যে ফাঁকা বক্সটি দেখতে পাচ্ছ সেখানে কিন্তু তোমার কিন্তু কিছু সংখ্যা দেওয়া হবে। সিম্পলি সেই সংখ্যাগুলো তোমার কিন্তু মনে রাখতে হবে। নিচে কপি বাটন দেওয়া আছে, সেই কপি বাটনে ক্লিক করে এটাকে কপি করে রাখবা। দেন তোমরা কিন্তু দেখতে পারো তোমার হোয়াটসঅ্যাপে কিছুটা এরকম অপশন চলে আসতেছে। এখানে তোমার যে কোডটা দিয়ে যাচ্ছ সিম্পলি সেই কোডটা এখানে দিয়ে দিবা। ওয়েবসাইটে কোডগুলো এখানে দিয়ে তোমরা সিম্পলি এখান থেকে লগইন অপশনে ক্লিক করে দিবা। তাহলে তোমার সামনে কিন্তু কিছুটা এরকম লোডিং হতে থাকবে এবং খুব সহজে তোমরা কিন্তু এখানে সাইন আপ করে নিতে পারবা অথবা লগ ইন করে নিতে পারবা তোমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মাধ্যমে। গাইস এখানে তোমরা যত বেশি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবা তোমাদের তত কিন্তু ইনকাম হতে থাকবে। এছাড়া তুমি কিন্তু এখানে তোমাদের বন্ধুদের মাধ্যমে কিন্তু রেফার করার মাধ্যমে খুব ইজিলি আর্ন করতে পারবে। তার জন্য নিচের দিকে শেয়ার বাটন অথবা হোম পেজ থেকে শেয়ার অ্যাপ এই অপশনে একটা ক্লিক করে দিবা, দেখতে পারবা তুমি যদি প্রত্যেকটা রেফারে কিন্তু একশো তিরাশি করে টাকা পাবে। মানে তুমি যত বেশি তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করবা তত বেশি কিন্তু তুমি ইনকাম করতে পারবে। করার জন্য তোমরা কিন্তু দেখতে পারো উপরে একটা রেফার কোড দেওয়া আছে, অথবা চাইলে কিন্তু অ্যাপটিকে কপি লিঙ্ক করে শেয়ার করার মাধ্যমে কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদির মাধ্যমে কিন্তু অ্যাপটিকে শেয়ার করতে পারবা এবং শেয়ার করে কিন্তু তুমি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে।
বা বা
ইনকাম করার টাকা কিন্তু খুব সহজে তুমি কিন্তু উইথড্র করে নিতে পারবে। উইথড্র করার জন্য কিন্তু তোমাকে ফার্স্ট টাইম দেখিয়েছি তোমরা কিভাবে উইথড্র করে নিতে পারবে।
বা
সেম ওয়েতে তুমি কিন্তু উইথড্র করে নিবা তোমার টাকাগুলো।
বা
নিচে কিন্তু আরো অনেক ধরনের মিশন আছে, সেই মিশনগুলো তুমি যখন ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আরো বেশি বেশি অ্যাড করবে তখন কিন্তু অটোমেটিক সেই অপশনগুলো আনলক হয়ে যাবে এবং অটো কিন্তু ইনকাম হতে থাকবে।
লক
এতে কিন্তু তোমাকে এই অ্যাপে কোনো প্রকার সময়ই দিতে হবে না। আর বাই the way এটা কিন্তু একটা ওয়েবসাইট। তো অ্যাপ গাইস আশা করি তুমি দেখতে পাচ্ছ কিভাবে তুমি free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করতে ভুলবে না, চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
বা
আমাদের ভিডিওতে তোমরা কিন্তু ইদানিং অনেক কম রেসপন্স দিতে আসছো, ভিডিওতে কিন্তু কম ভিউ আসতে, ভিডিও তোমরা কিন্তু লাইক করতেছো না, অবশ্যই কিন্তু লাইক করে দেবে এবং বন্ধুদের মাধ্যমে বেশি বেশি কিন্তু শেয়ার করো, কারণ যে বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবে তা কিন্তু আমি উইকলি গিভওয়ে করে দিব।
না করো।
তো app guys tata, see you, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। সে সুস্থ ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর ফ্রিতে আরো বেশি বেশি ডায়মন্ড টপ করতে চাইলে স্ক্রিনে আসা ভিডিওগুলো ওয়াচিং করতে পারো। দেখা হচ্ছে ওই ভিডিওতে।